লিওনেল মেসি নিঃসন্দেহে ফুটবলের ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার। ক্যারিয়ারের শুরু থেকেই তিনি মানুষ হিসেবে অত্যন্ত বিনয়ী হিসেবেই সুপরিচিত। অথচ বিনয়ী মানুষটি একসময় কোচের বিপক্ষে বিদ্রোহ করেছিলেন। সরাসরি বলেছিলেন, দলে কোচের কোনো ভূমিকা থাকবে না, সব সিদ্ধান্ত ফুটবলাররাই নেবেন। কিন্তু কেন মেসি এমন কঠোর হয়েছিলেন এবং তার ফলাফলই বা কি হয়েছিল, আজকে আমরা সে গল্পই শুনব। 2014 বিশ্বকাপের ফাইনালের পর 2015 ও 16 সালের কোপা আমেরিকায় পরাজয়ের পর লিওনেল মেসি অভিমানে জাতীয় দল থেকে অবসর নিয়ে নেন। দুর্নীতিগ্রস্ত আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনকে ডিজাস্টার বলে তিনি এই সিদ্ধান্ত নেন। সে সময় এমন অবস্থা হয়েছিল যে ফেডারেশন পরিচ্ছন্নতা কর্মীদের বেতন পর্যন্ত দিতে পারছিল না। মেসি নিজের পকেট থেকে টাকা দিয়ে তাদের বেতন পরিশোধ করেন। লিওনেল মেসির অবসর ঘোষণার পর আর্জেন্টিনা দলের অবস্থাও খারাপ হতে শুরু করে। কোচ জর্জ সাম্পাওলির অধীনে বিশ্বকাপ বাছাই পর্বের 7 ম্যাচে মাত্র একটি ম্যাচে জয় নিয়ে বিশ্বকাপ খেলায় হুমকির মুখে পড়ে যায় তাদের। এমন সময় লিওনেল মেসি ফিরে আসেন এবং বাছাই পর্বের শেষ ম্যাচে হ্যাট্রিক করে কোনোক্রমে বিশ্বকাপে তোলেন আর্জেন্টিনাকে। কিন্তু আর্জেন্টিনা দলটি যে ছন্নছাড়া হয়ে গেছে তা বেশ ভালোই বোঝা যাচ্ছিল। এ অবস্থা দেখে মেসি বিশ্বকাপের আগে বলেই ফেলেন, বিশ্বকাপ জয় তো দূরে থাকুক, এই দল যদি সেমিফাইনাল পর্যন্তও যায় সেটিই হবে বিশাল পাওয়া। 2018 সালে বিশ্বকাপ শুরুর পরেই বোঝা গেল মেসির কথা কতটুকু সত্যি। প্রথম ম্যাচেই নবাগত আইসল্যান্ডের বিপক্ষে 1-1 গোলে ড্র করে আর্জেন্টিনা। সে ম্যাচে কোচ জর্জ সাম্পাওলি কিছু বিস্ময়কর সিদ্ধান্ত নিয়েছিলেন। পাবলো দিবালা, এভার বনেগা এবং জিওভ্যান্নি লো চেলসোর মতো প্রতিভাদের বেঞ্চে বসিয়ে রেখে অখ্যাত লুকাস বিগলিয়া এবং ম্যাক্সিমিলিয়ানো মেজাকে একাদশে রাখেন তিনি। পরের ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে আরও অদ্ভুত সিদ্ধান্ত নেন সাম্পাওলি। চারজন ডিফেন্ডারের বদলে তিনজনকে মাঠে নামান তিনি। গোলরক্ষক হিসেবে সে ম্যাচে খেলেন আত্মবিশ্বাসহীন উইলি ক্যাবালেরো। এ ম্যাচেও দিবালা, লে চেলসোরা মাঠের বাহিরে বসে থাকেন। ম্যাচের শুরু থেকেই মেসিকে অসুখী দেখাচ্ছিল। ম্যাচের ফলাফলেও তার প্রভাব পড়ল। গোলরক্ষকের হাস্যকর ভুল আর অদ্ভুত রক্ষণ কৌশলের কারণে ক্রোয়েশিয়ার কাছে 3-0 গোলে বিধ্বস্ত হয় লিওনেল মেসির দল। এমন পরাজয়ের পর আলবিসেলেস্তদের দ্বিতীয় রাউন্ডে উঠাই শঙ্কার মুখে পড়ে যায়।
এমন পরিস্থিতিতে লিওনেল মেসি সহ দলের সিনিয়র খেলোয়াড়েরা সরাসরি বিদ্রোহ ঘোষণা করেন কোচ জর্জ সাম্পাওলির বিরুদ্ধে। তারা ফেডারেশনের কর্মকর্তাদের ডেকে স্পষ্ট বলে দেন, জর্জের অধীনে আর কোনো ম্যাচ খেলবেন না তারা। দলের সমস্ত কিছু সিদ্ধান্ত নেবেন সিনিয়র খেলোয়াড়েরাই। দল নির্বাচন, কৌশল ঠিক করা, খেলোয়াড় পরিবর্তন থেকে শুরু করে প্রশিক্ষণ কৌশলও ঠিক করবেন ফুটবলাররাই। এরপরেও যদি জর্জ সাম্পাওলি নামে মাত্র কোচ থাকতে চান তাহলে থাকতে পারেন, তবে সেটা কেবল থাকার জন্যই থাকা, কারণ সকল সিদ্ধান্ত কেবল মেসি, হ্যাভিয়ার ম্যাসচারানোর মতো সিনিয়র ফুটবলাররাই নেবেন। পরিস্থিতি উত্তপ্ত দেখে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের কর্মকর্তা মেসিদের দাবি মেনে নেন। তারা বিশ্বকাপ শেষেই সাম্পাওলিকে বরখাস্ত করার সিদ্ধান্ত জানিয়ে দেন। ওদিকে সাম্পাওলিও মাথা নত করে খেলোয়াড়দের দাবি মেনে নেন। তবে তিনি দল ত্যাগ না করে ডাগআউটে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। মেসিরা এই বিদ্রোহের ফল পেয়েছিলেন হাতে নাতেই। তৃতীয় ম্যাচে নাইজেরিয়াকে হারিয়ে তারা দ্বিতীয় রাউন্ডে ওঠে। পুরো ম্যাচে জর্জ সাম্পাওলিকে পুতুলের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কোনো সিদ্ধান্ত দেওয়ার আগে সিনিয়র খেলোয়াড়দের থেকে নীরবে অনুমতি নিচ্ছিলেন তিনি। দৃশ্যগুলো নিরপেক্ষ দর্শকদের ব্যথিত করলেও আর্জেন্টিনা সমর্থকদের যথেষ্ট আনন্দদান করেছিল। বিনয়ী মেসির এমন রুদ্ররূপ আর্জেন্টিনাকে বিশ্বকাপের প্রথম রাউন্ড থেকে বিদায় নেওয়ার লজ্জা থেকে বাঁচিয়ে দেয়। কিন্তু কোচের বিপক্ষে বিদ্রোহ করে কি ঠিক করেছিলেন লিওনেল মেসি? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ফুটবলারদের জীবনের এমন সব অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।